আল্লাহ পাক রব্বুল আলামিন ইনজিল নাজিল করলেন খ্রিস্টানদের জন্য, ঠিক না? খ্রিস্টানদের পাদ্রী প্রত্যেক রবিবারে ইনজিল পড়ে পড়ে তাদের জাতিদেরকে শুনাইতেন। তো এক পাদ্রী ইনজিল পড়ে শোনাবেন, বলে অমুক রবিবারে তোমরা সবাই আসবে, ইনজিল পড়ে তোমাদেরকে শোনানো হবে। তো সবাই আসলো, গির্জার মধ্যে ঢুকলো। ঢুকার পরে পাদ্রী ইনজিলটাকে বের করে যখন প্রথম পৃষ্ঠা পড়া শুরু করবে, তাকায় দেখে এই পৃষ্ঠার মধ্যে শেষ নবী মুহাম্মদের নাম লেখা আছে। পাদ্রী চিন্তা করলেন, নবী হলো আমাদের ঈসা, কিতাব হলো আমাদের ইনজিল। ঈসা নবীর কিতাবে ইনজিলের মধ্যে মুহাম্মদ নবীর নাম কেন? এই নামটা যদি আমি আমার জাতিদের কাছে, জাতি ভাইদের কাছে বলি, তাইলে তো তারা আমার নবী ঈসাকে মানবে না, তারা মুহাম্মদের অপেক্ষা করবে। এই মুহাম্মদটাকে যদি আমি বলি যে এই মুহাম্মদ হলো শেষ নবী, তাইলে তো তারা আমাকে আর মানবে না। এজন্য কি করা যায়, এটা পড়া যাবে না, এটা আমার জাতি ভাইদের কাছে বলা যাবে না। তাইলে কি করা যায়? বলে, আমার ভাইয়েরা, তোমাদেরকে আজকে ইনজিল পড়ে শোনানোর কথা ছিল, দুর্ভাগ্যবশত, অনিবার্য কারণবশত আজকে তোমাদের ইনজিল পড়ে শোনানো সম্ভব না। তোমরা যাও, আগামী রবিবারে আসবা, তোমাদেরকে ইনজিল পড়ে শোনাবো। সব জাতি ভাইরা চলে গেল। পাদ্রী এখন তাকায় দেখে যেখানে মুহাম্মদের নাম লেখা, এটা যদি রেখে দেই তাহলে তো আগামী রবিবারে আবারও সেই শোনার কথা। তো পাদ্রী পৃষ্ঠাটা টান দিয়ে ছিঁড়ে ফেলে দিলেন, মুহাম্মদের নাম যেন না থাকে। পরের রবিবারে আসছেন, আইসা পাদ্রী খ্রিস্টানদের শোনাবে, গির্জার মধ্যে ইনজিল পড়ে শোনাবে। পৃষ্ঠা বের করছে, খুলছে ইনজিল, ইনজিল খুইলা দেখে আগের দিন তো ছিল এক পৃষ্ঠায়, আজকে দেখে তিন পৃষ্ঠায়। পাদ্রী চিন্তা করে কি সর্বনাশ ঘটলো, এক পৃষ্ঠা ভেবে তো আমি ছিঁড়ে ফেলে দিলাম, আজকে তো তিন পৃষ্ঠা, আরে তিন জায়গায় মোহাম্মদের নাম লেখা, সর্বনাশ, বড় বিপদ, আজকেও শোনানো সম্ভব না। বলে অনিবার্য কারণবশত আজকেও তোমাদেরকে আর ইনজিল শোনানো সম্ভব হলো না, যাও আগামী রবিবারে আসো। খ্রিস্টান আমার ভাইয়েরা চলে গেল, সব চলে গেল। খ্রিস্টান পাদ্রী তিনটা পৃষ্ঠাকে ছিঁড়ে পানির মধ্যে ফেলে দিল।
নাউজুবিল্লাহ না? বলে মুহাম্মদের নাম ইনজিলের ভিতরে থাকতে পারবে না। 3 পৃষ্ঠা ছিঁড়ে ফেলে দিলেন। পরের রবিবার যখন আসলেন, সমস্ত খ্রিস্টান ভাইয়েরা গির্জার মধ্যে প্রবেশ করলেন, ইনজিল পড়বেন। ইনজিল যখন পৃষ্ঠা খুলছে, পড়া শুরু করবে, তাকায় দেখে এই দিনকে 6 পৃষ্ঠার মধ্যে আমার নবী মুহাম্মদের নাম। সর্বনাশ! আরে যত সিঁড়ি ডবল হয়, ছিঁড়ি আর ডবল হয়, ছিঁড়ি আর ডবল হয়, কারণ কি? ঘটনাটা কি? ঘটনাটা কি? এই মুহাম্মদ এমন একজন ব্যক্তি যার এক নাম সিঁড়ি 3 নাম হয়ে যায়, 3 নাম সিঁড়ি 6 হয়। বলে আজকেও তোমাদেরকে আর ইনজিল পড়ানো সম্ভব হলো না, আগামী রবিবারে আসো। চতুর্থ রবিবারে যখন খ্রিস্টান আমার ভাইয়েরা গির্জার মধ্যে প্রবেশ করেছে, পাদ্রীকে বলে তুমি আমাদের আজকে ইনজিল পড়ে শোনাও। ইনজিলের দিক তাকায় দেখে 12 পৃষ্ঠায় মুহাম্মদের নাম। বলে ও আমার ভাইয়েরা, তোমাদেরকে আমি যে ইনজিল পড়ানোর শোনানোর জন্য তোমাদেরকে আসতে বলেছিলাম, এই ইনজিল আপাতত আর পড়ে শোনানো সম্ভব না, তোমরা যাও, যখন সময় হবে আমি তোমাদেরকে ডেকে দাওয়াত দেব। খ্রিস্টান পাদ্রী চিন্তায় পড়ে গেলেন, সর্বনাশ, এটার কারণ কি? এই চিন্তা করতে করতে রাত্রেবেলা ঘুমিয়ে গেলেন। ঘুমের ঘরে আমার নবী পাদ্রীর ঘরে এসে হাজির হয়ে গেছে। বলে ও পাদ্রী, তুমি কিসের টেনশন করো, কি চিন্তা করো? তুমি আমাকে মুছে ফেলতে চাও? ইনজিল থেকে তুমি মুছবা আমাকে? আরে পাদ্রী, তুমি যাকে মুছতে চাও তাকে মুছা এত সহজ বিষয়টা না, এত সহজ ব্যাপার না। যাকে সৃষ্টি না হলে আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করতেন না, তাকে মুছে ফেলবে এটা আমার আল্লাহ সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? পাদ্রীকে স্বপ্নের মধ্যে দেখায় দিলেন, ও পাদ্রী, আমি তোমাকে 3টা প্রশ্ন দিলাম, এই 3টা প্রশ্নের জবাব যদি তুমি বের করতে পারো তাহলে তুমি এই ইনজিলের মধ্যে আমার নাম লেখার কারণটা জানতে পারবে। বলে কোথায় পাবো? বলে মদিনায় চলে যাও। কোথায় যাও? মদিনায় চলে যাও। যায় মদিনার মধ্যে যাও, একজন ব্যক্তির কাছ থেকে এই প্রশ্নগুলো জেনে এসো যে আমার সব থেকে কাছের মানুষ ছিল। চলে গেলেন মদিনায়। যেতে 3 দিন অতিবাহিত হয়ে গেছে। যায় দেখে মদিনার মধ্যে শুধু কান্নার মাতম চলতেছে, কান্না আর কান্না। কি ব্যাপার, কি হলো, কি ঘটনা ঘটেছে? 3 দিন আগে যেই স্বপ্ন দেখলো, 3 দিন পরে যায় দেখে মদিনার মধ্যে কান্নার বন্যা বয়ে যাচ্ছে। যার কাছে জিগায়, ভাই নবীজির সবথেকে প্রিয় মানুষ কে ছিলেন? একজন দেখায়, কয় বিলাল। দৌড় বিলালের কাছে। বিলাল যায় মদিনার বারান্দার মধ্যে কাঁদতেছে, গোড়াগুড়ি করতেছে। জ্ঞান ফেরে আর জ্ঞান হারায়, জ্ঞান ফেরে আর জ্ঞান হারায়। বিলাল বলে, আমি তিনটা প্রশ্নের জবাব নিয়ে আসছি, এই তিনটা প্রশ্নের জবাব কে দিতে পারবে? বলে আমি না, আমি না, ও আবু বকরের কাছে যাও। আল্লাহ রসুলের সব থেকে প্রিয় সাহাবী আবু বকর, যাও। আবু বকর বলে আমি জানি না, আমি জানি না, এটা ওমরের কাছে যাও। এইভাবে যেতে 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 সবাই সর্বশেষ বলে যে একটা মানুষকে দেখবে শুধু জ্ঞান ফেরে আর অজ্ঞান হয়, জ্ঞান ফেরে সেন্সলেস হয়, আবার সেন্স ফেরে, যাও ওই লোকটার কাছে যাই জিজ্ঞেস করো। হযরত আলীর কাছে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, এই তিনটা প্রশ্নের জবাব দিলেন। জবাব নেওয়ার বলতেছে, এ আলী, আমাকে তুমি আমার নবীর কাছে নিয়ে চলো, যেই নবী আমাকে স্বপ্ন দেখিয়েছেন, আমি আমার নবীর কাছে গিয়ে কালেমা পড়তে চাই। সংক্ষেপে বললাম যেহেতু সময় কম, অনেক বড় ইতিহাস। হযরতে আলী কান্নার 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 বেড়া জালে কানতে কানতে দিশেহারা বলতেছে, ও পাদ্রী ভাই, তুমি যেই নবীর হাতে কালেমা পড়ার জন্য এসেছো, সেই নবী তো আজ 3 দিন আগে দুনিয়ার থেকে ওফাত হয়েছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমার নবী আর নাই। আহা, আফসোস। প্রিয় ভাই আমার, এজন্য বলতেছিলাম যে আপনি তো মুসলমানের ঘরের মুসলমান, আর আমি হিন্দুর ঘরের মুসলমান। আপনার মুসলমান হওয়া, ইসলাম পাওয়া, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়া, আমার মুসলমান হওয়া, ইসলাম পাওয়া, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়া, আসমান আর জমিনের ব্যবধান রয়েছে। আপনার কাছে এর কোনো দাম নাই, কিন্তু আমার কাছে জীবনের চাইতেও দামি।